ষাঁড় গরু সেই সাতক্ষীরা কলারোয়া গরুর হাট। কোরবানি ঈদে গরুর বাজার কিরকম যাচ্ছে ভাই?
ভালো যাচ্ছে না ভাই এবারে।
দশটা গরু এগারো লক্ষ টাকা দা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। তাহলে অসম্ভব দাম বললে তো কেউ নেবে না।
না না না,
কত দাম সেইটা বলেন।
এই
এস এক লক্ষ টাকা হলে বিক্রি করবে সেই ফ্রিজিয়ান ষাঁড় গরুটা। আসসালামু আলাইকুম চাচা। ও জোড়া কত দাম? চাচার বাসা কোন জায়গা?
বাসা পাঁচি কাটা।
পেটকেল ঘাটা। এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন সাতক্ষীরা জেলা কলারোয়া থানা, সেই ঐতিহ্যবাহী গরুর হাট। তো এই হাটে বেশিরভাগই ফ্রিজিয়ান ষাঁড় গরু এবং ক্রাস জাতের ষাঁড় গরুগুলো এই হাটে পাওয়া যায়। তো এই হাটের ফ্রিজিয়ান ষাঁড় গরুর দাম কত কীরকম চলছে আপনাদেরকে আমি জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কয়টা গরু আনিছেন আজকে?
ওই নিয়ে আসে বারোটা।
বারোটা। তো এই তো এই সেই ভাই বিভিন্ন গরু হাটে তাকে দেখেছেন, সাতক্ষীরা বড় হাটেও দেখেছেন আপনারা।
না বড়
আজকের এসে আজকের এসেছে সাতক্ষীরা জেলা কলারোয়া গরুর হাটে। তো দেখতে পাচ্ছেন বারো পিস ফ্রিজিয়ান ষাঁড় গরু এইখানে এনেছে। তো এই বারো পিস ফ্রিজিয়ান ষাঁড় গরুর দাম দর সহ আপনাদেরকে আমি জানাবো। তো ভাই পার পিস কত করে?
এক লাখ দশ আছে, পাঁচ আছে, দশ।
এক লক্ষ দশ ফ্রিজিয়ান এইখানে দশ পিস। তো দেখতে পাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা পার পিস। তো দাম দর করার সুযোগ আছে। যারা ফ্রিজিয়ান ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন সাতক্ষীরা কলারোয়া গরুর হাট থেকে বড় বড় সুটান দেহের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকা পার পিস। ফ্রিজিয়ান এগারো লক্ষ টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। তো দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি ফ্রিজিয়ান ষাঁড় গরু সেই সাতক্ষীরা কলারোয়া গরুর হাট থেকে আপনারা এই ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারবেন সেই হবিবুর রহমান ভাইয়ের কাছ থেকে। কোরবানি ঈদে গরুর বাজার কিরকম যাচ্ছে ভাই?
ভালো যাচ্ছে না ভাই এবারে।
সেরকম ভালো না?
ওই ধান নিয়ে মানুষ ব্যস্ত না। হ্যাঁ
ও তা এই হাটে কেমন বেচা কিনা কেমন হয় আপনাদের?
ভালো।
কলারোয়া হাটে ভালো হয়? তো দেখতে পাচ্ছেন গাইস, কলারোয়া হাটে ভালোই বেচা কিনা হয়। আর আপনারা জানেন সব থেকে বড় একজন ব্যবসায়ী সাত মাইল গরু হাটেও গরু বিক্রি করে। আজকের সাতক্ষীরা জেলা কলারোয়া থানায় ফ্রিজিয়ান ষাঁড় গরু এনেছে এগারোটা গরু, দশটা গরু এগারো লক্ষ টাকা দা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। তো দাম দর করে ক্রয় করতে পারবেন এই সুটান দেহের বড় বড় ফ্রিজিয়ান ষাঁড় গরু।
তো দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান ষাঁড় গরু বহু প্রচুর পরিমাণ ভরপুর আমদানি সেই সাতক্ষীরা কলারোয়া গরুহাটে। আর সাতক্ষীরার সাত মাইলের গরুহাটের সেই বড় বড় ব্যাপারী এইখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফ্রিজিয়ান ষাঁড় গরু এনেছে আজকের।
ওই বেলায় পাঁচশো টাকা লাভ হবে গরুতে।
চাচা আসসালামু আলাইকুম, কি ব্যাপার গরু তো দেখছি লাট মেরে রাখিছেন এখানে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন সেই সাত মাইলের গরুহাটের বড় ব্যাপারী সেই চাচা আজকের ফ্রিজিয়ান ষাঁড় গরু এনেছে। দেখতে পাচ্ছেন লাটে গরু বিক্রি করছে এখানে। চাচা কয়টা গরু আছে এক লাটে?
চোদ্দটা।
চোদ্দটা। পার পিস কত?
ওই পঁয়ষট্টি, বাষট্টি, অষ্টান্ন, ষাট এইরকম।
তো দেখতে পাচ্ছেন চোদ্দোটা ফ্রিজিয়ান ষাঁড় গরু আছে এখানে। পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর হাজার টাকা পর্যন্ত এখানে গরু বিক্রি হবে। লটের মালও আছে এখানে চোদ্দোটা। আপনারা যদিও নিতে চান সেইভাবে আপনারা লটেও ক্রয় করতে পারবেন। চাচা কই যদি চোদ্দোটা মাল একসাথে নেয়
চোদ্দটাই একসঙ্গে মিলিয়ে এক গরু দাম করবে, সেই গরুর হিসাবে
সেই সেই দামে বিক্রি হবে।
সেই দামই বিক্রি।
যেমন একটা দাম বলেন তো,
হ্যাঁ,
যেমন কি দামে?
যেমন ধরেন পঁয়ষট্টি করিয়ে বাষট্টি করিয়ে যদি হয় তাহলে দেওয়া যাবে লাটে।
হুম, মানে লটে যদি পঁয়ষট্টি হাজার টাকা হয়, ধরো সত্তরের মালও পঁয়ষট্টি দিবে, চোদ্দোটা একসাথে নেওয়া লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চোদ্দটা একসাথে।
তো দেখতে পাচ্ছেন এইখানে পঞ্চান্ন, পঞ্চাশ, পঁয়ষট্টি হাজার টাকার ফ্রিজিয়ান ষাঁড় গরু আছে। তো লটে যারা ক্রয় করতে চাচ্ছেন লটে বিক্রি হবে সত্তরের মালও পঁয়ষট্টি, ষাট, একটা গরুর দাম বললি পুরো চোদ্দোটাই নেওয়া লাগবে। তো নয় লক্ষ দশ হাজার টাকা চোদ্দোটা গরুর দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা পার পিস। তো সেই চাচার কাছ থেকে আপনারা গরু ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন সাইডে ঘাস, প্রচুর পরিমাণ ঘাস এনেছে গরু। গরুর খাওয়ার চাহিদাও অনেক ভালো। কই গরু পাইছেন আপনি?
তোলো বয়, এই বড় ভাই
তো তো এখনো গরু চয়েস হয়নি।
বললাম ওরা এক লাখ পাঁচ চাইছে, এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ। কোনটা? ওই পাশে।
পাঁচ হলে দেবে চিন্তা ভাবনা।
তো আজকে নেওয়ার ইচ্ছা আছে কি আপনার গরু?
ইচ্ছা আছে ইনশাল্লাহ। এটা
এই হলো সেই রানিং মেম্বারের হলো গরু। সে একজন ইউপি মেম্বার, ইউপি সদস্য। তো ইউপি মেম্বারের গরুর অনেক গরুর ব্যবসা করে আর অনেকগুলা গরু এনেছে এখানে। তো সেই গরুর দাম দর সহ আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু আনিছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। পনেরোটা ভাই।
পনেরোটা। আপনি কি মেম্বার রানিং না এখনো? তো দেখতে পাচ্ছেন এই মেম্বারটা হলো রানিং মেম্বার। সে একজন গরুর ব্যবসা করে এবং জনগণেরও খেদমত করে। তো আপনার নামটা কি বলেন তো?
আব্দুল আহাদ।
আব্দুল আব্দুল আহাদ।
আব্দুল আহাদ।
বাসা কোন জায়গা?
বাসা কয়লা।
বাসা কলারোয়া, কয়লা গ্রাম।
কয়লা গেল।
তো দেখতে পাচ্ছেন আব্দুল আহাদ, কয়লা গ্রাম বাসা, সে একজন রানিং মেম্বার। তো এই মেম্বার পনেরোটা ষাঁড় গরু এনেছে, দেখতে পাচ্ছেন সেও একজন বড় ব্যাপারী, সাতক্ষীরা জেলা কলারোয়ার সেই গরুহাটের বড় একজন ব্যাপারী। তো তার কাছ থেকেও আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে গরু ক্রয় করতে পারবেন সাতমাই এই কলারোয়া গরুহাট থেকে। ছোট বড় এবং মাঝারি বিভিন্ন ধরনের ষাঁড় গরু এইখানে ক্রয় করতে পারবেন সেই সাত মাইল এই সাতক্ষীরা জেলা কলারোয়া গরুর হাট থেকে আপনারা গরু ক্রয় করতে পারবেন। তো যদি যদি কোনো ভাই লটে গরু ক্রয় করতে চান তাহলে লটে গরু ক্রয় করতে পারবেন। এইখানে আশি এবং পঁচাত্তর হাজার টাকার গরুও আছে, পঞ্চান্ন হাজার টাকা ষাট হাজার টাকারও গরু আছে। তার লটের সিস্টেম হলো একটা গরু যদি ষাট হাজার কিংবা পঁয়ষট্টি হাজার টাকা হলে সেই দামেই পনেরোটা গরু পাবেন লটের গরু। তো এই হাটে বেশিরভাগই লটেই গরু বিক্রি হয়। তো দাম দর করে আপনারা ক্রয় করতে পারবেন সাতক্ষীরা কলারোয়া গরুহাট থেকে। এগুলো আপনার?
পাঁচটা।
কয়টা গরু আনিছেন?
পাঁচটা।
চাচার বাসা কোন জায়গা?
বাসা আগরদাড়ি।
আলো আলমডাঙ্গা আবাদিহাট। ও আগরদাড়ি।
আগরদাড়ি আগরদাড়ি।
তো পাঁচটা গরু আনিছেন, কি কি সব ফ্রিজিয়ান?
সব ফ্রিজিয়ান ক্রস।
ফ্রিজিয়ান কুরাস। তাই পাঁচটা গরুর দাম কত?
ষাট পঞ্চান্ন বাহান্ন
ষাট পঞ্চান্ন, মানে পাঁচটা গরুর দাম হচ্ছে কত? ওই দুই লাখ পঁচাত্তর টচাত্তর
এরকম তিন লাখ দু লাখ আড়াই লাখ তিন পঁচাত্তর।
এরকম। তো দেখতে পাচ্ছেন আড়াই লাখ তিন লাখের ভিতরে পাঁচটা ফ্রিজিয়ান ষাড় গরু ক্রয় করতে পারবেন সেই সাতক্ষীরা জেলা কলারোয়া গরুর হাট থেকে। ভালো ভালো সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাড় গরু। ও দেখতে পাচ্ছেন পাঁচটা গরুই মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আড়াই লাখ তিন লাখের ভিতরে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন সাতক্ষীরা কলারোয়া থেকে এই সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাড় গরুগুলো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন।
এইখানে বেশিরভাগই লটেই বিক্রি হয়, সিঙ্গেল গরু কম বিক্রি হয় এই কলারোয়া হাটে। আর বেশিরভাগই ফ্রিজিয়ান এবং কুরাস গরুগুলো দেখা যায়। আপনার নামটা কি চাচা?
মোহাম্মদ আমিরুল ইসলাম।
আমিনুল ইসলাম। বাহ, তো কোন কোন হাটে যাওয়া হয় আপনার?
আগরদাড়ি, আগরদাড়ি। ছুরিকাটায় যায়, কলারোয়ায় আবাদ করি,
সাতক্ষীরা, সাতক্ষীরা হাট করেন, সাত মাইলে গরু হাট করেন?
সাত মাইলে যাইনি ভাই।
তো দেখতে পাচ্ছেন বিভিন্ন হাটে সে ভাই যায়। আর এই হাটে তো নিয়মিত আপনি থাকেন।
এই হাটে থাকি, ছুরিকাটা শহরের মধ্যে যেটা শরৎপুর।
হ্যাঁ, তা কুরবানি ঈদে গরু কেমন বিক্রি হচ্ছে?
কোরবানি গরু তাও কেনাকাটা বড্ড চলতেছে না, ওই গাভি টাভি গাই গরুটারও
গাই গরু এইগুলোই। তো দেখতে পাচ্ছেন কুরবানির বাজার একটু ডাউন, তারপরেও বাছুর গরু বাছুর গরু সেরকম বেচা কিনা আছে এখন
সময় হয়নি, পনেরো দিন আগে কোরবানি করবো। হ্যাঁ, চল মাস।
টুকটাক চলছে। তা টুকটাক চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফ্রিজিয়ান ষাঁড় গরুর দামও তেমন না, তো তারপরেও আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন কলারোয়া গরু হাট থেকে। তো দেখতে পাচ্ছেন গাইস, গরু দুইটা বিক্রি হয়ে গেছে অলরেডি। এই দুইটা ফ্রিজিয়ান অলরেডি বিক্রি হয়ে গেছে, টাকা গনছে ওই সাইডে। তো এটা দাম দর কেমন দামে বিক্রি হলো বলছে না। তো দেখতে পাচ্ছেন গাইস, লটে গরু চারিদিকে লটেই বিক্রি হচ্ছে এখানে বেশিরভাগ। তো লটে গরু বিক্রি হয় চারিদিকে, দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান ষাঁড় গরু। এইটা হলো কলারোয়া গরু হাট। এইখানে বেশিরভাগে ফ্রিজিয়ান এবং কুরাজ জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হয়। তো দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি কুরাজ এবং ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো, প্রচুর পরিমাণ চাহিদা এখানে ছোট বাছুরগুলো। আসসালামু আলাইকুম ভাই। ভাই কয়টা গরু আনিছেন? দশটা। পার পিস কত ভাই লটে যদি কেউ নেয়?
পার পিস বিয়াল্লিশ হাজার।
তো যে সমস্ত ভাইরা লটে গরু ক্রয় করতে চাচ্ছেন, সাত মাইল এই সাতক্ষীরা জেলা কলারোয়া গরুহাট থেকে এই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা হলে লটে গরু বিক্রি হয় এখানে। দেখতে পাচ্ছেন চারিদিকে সুন্দর সুন্দর ষাঁড় গরু, যাদের অল্প টাকা পুঁজি আছে পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকার ভিতরে এই ষাঁড় গরুগুলো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন সেই কলারোয়া গরুহাট থেকে।
আসসালামু আলাইকুম চাচা, বাসা কোন জায়গা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো বাসা ট্যাংরা ভবানীপুর।
হ্যাঁ, ট্যাংরা ভবানীপুর।
ট্যাংরা ভবানীপুর।
কয়টা গরু আনিছেন?
একটা।
একটাই আনিছেন। ব্যবসা করেন আপনি?
ব্যবসা।
ব্যবসার গরু কত দাম? কত?
আর হচ্ছে না, ওটা এক লাখ দশ।
এক লাখ দশ। বেচা কিনা দাম কত?
বলছি
নেয়ার মতন দাম বলতে হয়, অনলাইনের যুগ না এখন, ঘরে বসে ভিডিও দেখে, যেটা সত্যি সেইটা বলবেন, তাহলে গরু বিক্রি হবে, নাহলে অসম্ভব দাম বললে তো কেউ নেবে না।
তাই তো, তাই তো। না না না,
কত দাম সেইটা বলেন।
এই লাখের ওপরে হলে একটু বিক্রি হবে।
আবার সেই লাখের ওপরে এক লাখ বিক্রি করতে পারবেন আপনি? তো দেখতে পাচ্ছেন গাইস, এক লক্ষ টাকা হলে বিক্রি করবে সেই ফ্রিজিয়ান ষাঁড় গরুটা। তো যারা ফ্রিজিয়ান ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন, দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন কলারোয়া গরুহাট থেকে। দামটা একটু বেশি, তারপরেও দাম দর করার সুযোগ আছে। ক্যামেরা দেখে একটু দাম বেশি বলছে। চাচা মাথাটা একটু ঘুরান তো। তো এরকম ধরনের ফ্রিজিয়ান ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন, সাত কলারোয়া গরুহাট থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। তো এই পাশে আরও দুইটি ফ্রিজিয়ান ষাঁড় গরু আছে, এই দুটার দাম দর সহ আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা, কয়টা গরু আনিছেন? কয়টা গরু আনিছেন?
দুটো আনেছি,
দুটো। জোড়া কত দাম?
একশো আশি।
একশো আশি। চাচার বাসা কোন জায়গা?
বাসা পাঁচি কাটা।
পেটকেল ঘাটা। তো দেখতে পাচ্ছেন চাচার বাসা হলো সাতক্ষীরা পেটকেল ঘাটা। তো দুইটা ফ্রিজিয়ান ষাঁড় গরু এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। তো যে সমস্ত ভাইয়েরা এই ফ্রিজিয়ান ষাঁড় গরু দুইটা কুড়াই করতে চাচ্ছেন, দেখে শুনে যাচাই বাছাই করে কুড়াই করতে পারবেন। সাতক্ষীরা কলারোয়া গরুহাট থেকে সুন্দর সুন্দর দুইটা ষাঁড় গরু, দাম দর করারও সুযোগ আছে না? একটু দাম দর করার সুযোগ আছে। আপনি নিয়মিত ব্যবসা করেন নাকি?
আমি ব্যবসা করি।
ব্যবসা করেন? একাই ব্যবসা করেন না পার্টনার আছে?
না, তিনজন, আমরা তিনজন।
তিনজন। তো দেখতে পাচ্ছেন গাইস, তিনজন পার্টনার ব্যবসা করে। তো এই চাচার কাছ থেকে এক লক্ষ আশি হাজার টাকায় আপনারা ফ্রিজিয়ান গরু দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন এবং দাম দর করার সুযোগ আছে। দুইটা ষাঁড় গরু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং নাভি ঝুলা গোলো কম্বল। যারা ফ্রিজিয়ান ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন, দেখে শুনে এই চাচার কাছ থেকে ক্রয় করতে পারবেন কলারোয়া গরুহাট থেকে।
তো দেখতে পাচ্ছেন আরও দুইটা তিনটা এখানে ষাঁড় গরু আছে। চাচা আপনার তিনটে?
হ্যাঁ সাইডে
চারটে, ওই লালটাও আপনার? তো এই সাদা দুইটার দাম কত ফ্রিজিয়ান?
এই দুটো এক লাখ পঁয়ত্রিশ
এক লাখ পঁয়ত্রিশ। বেচা কিনা দাম কত?
বেচা কেনা ধরেন ওই তিরিশের নিচে নেই।
তিরিশের নিচে? তিরিশ তিরিশ। ও, কতদিন ধরে ব্যবসা করেন এই লাইনে চাচা?
এ ধরেন আমার ভালো বুঝিস তো সেগুলো তো ব্যবসা করি।
চাচার বাসা কোন জায়গা?
বাটরা।
বাটরা। তো দেখতে পাচ্ছেন চাচার বাসা হলো সাতক্ষীরা বাটরা। চাচা চারটে ষাঁড় গরু এনেছে। এই সাইডে দুইটা ফ্রিজিয়ান এবং একটা ব্ল্যাক কালার, আর এইটা হলো লাল কালারের দেশি জাতের একটা ষাঁড় গরু। তো দেখতে পাচ্ছেন এই সাদা দুইটা ষাঁড় গরু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে সেই সাত মাইল গরুহাট থেকে। এই গরু দুইটা আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন এই চাচার কাছ থেকে। সুন্দর এবং সুস্থ সবল দুইটা ষাঁড় গরু। চাচা কালো আর লালটার দাম কত?
এটার দাম ছেষট্টি হলে বিক্রি, আর লালটার দাম ছাপ্পান্ন।
তো দেখতে পাচ্ছেন এই কালোটা হলো ছেষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে এই ষাঁড় গরুটা, অনলি ছেষট্টি হাজার টাকা। যারা অল্প টাকা পুঁজি তারা ছেষট্টি হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন। তার পরেও মনে হচ্ছে দাম দর করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ নেই।
না, ও
দেখতে পাচ্ছেন চুয়ান্ন হাজার টাকা এই দেশি ষাঁড় গরুটা চুয়ান্ন হাজার টাকায় ক্রয় করতে পারবেন। দাম দর করে দাম দরের কোনো সুযোগ নেই। চুয়ান্ন এবং কালোটা হলো পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। চারটে গরুই মাশাল্লাহ। ফ্রিজিয়ান দুইটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আর কালো কালারের যে ষাঁড় গরুটা এটা হলো পঁয়ষট্টি হাজার টাকা। আর লাল কালারের দেশি জাতের ষাঁড় গরু এটা হলো চুয়ান্ন হাজার টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন সাতক্ষীরা জেলা কলারোয়া গরুহাট থেকে। আসসালামু আলাইকুম চাচা, কয়টা গরু আনিছেন?
আমি দুটো গরু আনিছি,
দুইটা। এটার দাম কত চাচা?
ওটার দাম চাচ্ছি পঁচাত্তর,
বেচা কিনা দাম কত?
এই বাহাত্তর হলে হবে।
বাহাত্তর। তো দেখতে পাচ্ছেন গাইস ফ্রিজিয়ান এই ষাঁড় গরুটা পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, বাহাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। সেই সাতক্ষীরা জেলা কলারোয়া গরুহাট থেকে আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। সুন্দর একটা ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু। তো দেখতে পাচ্ছেন এই চাচা দুইটা ষাঁড় গরু এনেছে, আরও একটি পাশে আছে, এরও দাম দর কত কীরকম চলছে সেইটাই জিজ্ঞেস করব। চাচা এটার দাম কত?
এটার দাম নেই মানে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বেচা কিনা দাম কত?
ও
কি গরু এটা? কুরাস। তো দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, বাষট্টি হাজার টাকা হলে এই ষাঁড় গরুটা বিক্রি হবে। তো বাষট্টি হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন কলারোয়া গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল দুইটা ষাঁড় গরু, একটা হলো বাহাত্তর তিয়াত্তর এবং আর একটা হলো বাষট্টি। তো দুইটার দুইটাই কি দাম দর করার সুযোগ আছে চাচা? একটু দাম দর করার সুযোগ আছে? দাম দর করার সুযোগ আছে? দাম দর করার সুযোগ নেই। তো দেখতে পাচ্ছেন দাম দর করার সুযোগ নেই। এইটা হলো বাষট্টি আর এটা হলো বাহাত্তর হাজার টাকা। তো দেখে শুনে যাচাই বাছাই করে সেই সাতক্ষীরা জেলা কলারোয়া গরুহাট থেকে আপনারা এই গরু দুইটা ক্রয় করতে পারবেন। চাচার নাম কি চাচা?
ফজলু ব্যাপারী, ব্যবসা নাই, কেশবপুর থানা,
বাসা কোন জায়গা? কেশবপুর থানা। এই জেলা কোনটা আপনাদের?
যশোর।
যশোর জেলা। তো দেখতে পাচ্ছেন যশোর জেলা কেশবপুর থানায় চাচার বাসা। তো এই চাচার কাছ থেকে আপনারা এই গরু দুইটা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের ফ্রিজিয়ান এবং কুরাত জাতের ষাঁড় গরুর ভিডিও দেখানোর জন্য চেষ্টা করব। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এইখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।